সমস্ত প্রমাণ দেখিয়ে রাঙাকে এবার ছাড়িয়ে নিল একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙার আর উকিল যখন চলে আসে তখন উনি পুলিশকে বলতে লাগলো, বিশ্বাস করুন আমার ক্লায়েন্ট এমন না, উনি তো বলছেন ওনার ব্যাগে জলের বোতলটা ছিল না, আপনারা একবার সিসিটিভি ফুটেজটা চেক করুন। তখন পুলিশ বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমরা সিসিটিভি ফুটেজটা চেক করছি। তখনই রাঙা বলতে লাগলো, দেখিস আমার ব্যাগে না বোতল ছিল না, তোরা ভালো করে সিসিটিভি ফুটেজটা একবার চেক করে দেখ। এরপরে ওদের কথা অনুসারে সিসিটিভি ফুটেজটা যখন চেক করা হয় তখন বোতলটা ওর ব্যাগে ছিল না। তখনই বলতে লাগলো, হ্যাঁ ঠিক আছে, ব্যাগটার মধ্যে বোতলটা ছিল না, কিন্তু এতে কি ও নির্দোষ প্রমাণিত হয়ে যাবে? তখন ওর উকিল বলতে লাগলো, না ঠিক আছে, তবে ওর ব্যাগে যে বোতলটা ছিল না সেটা অন্য কেউ ওর ব্যাগে ঢুকিয়ে দিয়েছে, সেটা তো প্রমাণিত হয়ে গেল। এদিকে একলব্য বলতে লাগলো, আমি তো বেঙ্গালুরু চলে এসেছি, আমাকে এক্ষুনি যেতে হবে, কারণ রাঙা অনেক একটা বড় বিপদে ফেসে আছে। এই বলে ফোন করে বৃন্দার কাছে। বৃন্দা তখন বলতে লাগলো, কি একলব্য, এখনও তুমি ভাবছো রাঙার কথা? এই রাঙাটার জন্য তোমার আজকে কত বড় অপমানিত হলো, কত বড় একটা ষড়যন্ত্রের সাথে সে জড়িত। এই বলে অনেক কথা বলতে থাকে। তখন একলব্য বলতে লাগলো, তুমি বড় বৌদি ফোনটা আমার মাকে দেবে, আমার মায়ের সাথে কিছু কথা আছে। তখনই বলতে লাগলো, তোমার মা তো অসুস্থ হয়ে আছে রাঙার কথা ভাবতে ভাবতে, তাই তো আমি বলছি। তখনই একলব্যের মা বলতে লাগলো, এই এই ফোনটা আমাকে দেওয়ার জন্য বলেছি না বড় বৌমা? তখন ফোনটা দিতে না চাইলো একলব্য তখন বলতে লাগলো, আমার মাকে ফোনটা দাও বলছি বড় বৌদি। তখন ফোনটা দিলে একলব্যের মা তখন বলতে লাগলো, বিশ্বাস কর রাঙা নির্দোষ, এ মেয়েটা এমন কাজ করতে পারে না, নিশ্চয় ওকে কেউ ফাঁসিয়েছে। তখন একলব্য বলতে লাগলো, জানি মা, আমিও জানি ওকে কেউ ফাঁসিয়ে দিয়েছে। তখন বলতে লাগলো, তুই এই মেয়েটাকে বাঁচা বাবা, তুই এই মেয়েটাকে বাঁচা। এ বলে ফোনটা কেটে দিই। তখন সেখানে আহিরি বলতে লাগলো, একলব্য তুমি কি এখন সেখানে যাবে ওকে বাঁচানোর জন্য? এক কাজ করো, তুমি ওকে ডিভোর্স দিয়ে যাও। তখনই একলব্য রেগে যায় আর বলতে লাগলো, তুমি কি বলছো, রাঙা এত বড় একটা বিপদে পড়েছে আর এই মুহূর্তে আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো, তুমি কি করে ভাবতে পারলে? এই বলে আহিরিকে অনেক কথা নিয়ে দিয়ে একলব্য চলে যায় রাঙার কাছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি?